নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যা কিন্তু শীতের সন্ধ্যায় খেতে একেবারে দুর্দান্ত লাগে। আর কথা দিচ্ছি বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনারা বাড়িতে একবার বানিয়ে খান তাহলে কিন্তু দোকান থেকে চপ সিঙ্গারা খাওয়া একদম ভুলেই যাবেন। শীতের সন্ধ্যায় চা কফির সঙ্গে জমিয়ে খাওয়ার জন্য এই রেসিপিটি কিন্তু জুড়ি মেলা ভার। আর সেই জন্য দেখুন বন্ধুরা, একটি বাটির ভিতরে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি হাফ চা চামচ লবণ, আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ জোয়ান, আর একই সঙ্গে নিয়ে নিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। আর এবার এই ময়দার ভিতরে ময়ামে দিয়ে দেবো দুই টেবিল চামচের মতো সাদা তেল। এবার সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে একবার খুব ভালোভাবে মেখে নেব। ময়দার ভিতরে ময়ামটাকে আমি খুব ভালোভাবে দিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, এইভাবে একটা চাপ দিয়ে দেখবেন, যদি দেখেন যে খুব সহজেই মুঠোর মতো হয়ে যাচ্ছে, আবার এইভাবে চাপ দিলে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, তাহলেই বুঝবেন যে ময়ামটা একেবারে ঠিকঠাক হয়েছে। আর এবার আমি ময়দার ভিতরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটি কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার একেবারে যে শক্ত হবে তাও কিন্তু না। রুটি পরোটার জন্য আমরা যেরকমভাবে মেখে থাকি তার থেকে একটু সাধারণ শক্ত হবে। ডোটিকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এইভাবে কিন্তু একটু শক্ত আর খুবই মসৃণ করে মেখে নিতে হবে, এই যে দেখুন। আর এবার আমি এই ডোটিকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এই দশ মিনিটের ভিতরে কিন্তু ডোটি আরও খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। আর সেই ফাঁকে চলুন আজকের এই রেসিপির জন্য আমি একটা আলুর স্টাফিং তৈরি করে নেব। আর সেই জন্য আমি আগেই বড় সাইজের তিনটি আলু এইভাবে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এইভাবে খোসা শুদ্ধ আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি খোসাটাকে এইভাবে একটু ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলোকে আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এবার একটা ম্যাশারের সাহায্যে এই আলুটাকে আমি একটু ভালোভাবে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, আবার গ্রেটারের সাহায্যেও কিন্তু গ্রেট করে নিতে পারেন। আলুটাকে দেখুন বন্ধুরা, আমি একেবারে স্মুথলি মেখে নিয়েছি। আর এবার এই আলুর স্টাফিংটাকে একটু চটপটা স্বাদের বানানোর জন্য আমি ঘরে থাকা কয়েকটি সাধারণ মশলার উপকরণ অ্যাড করব। আর সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ। আপনাদের হাতের কাছে যদি বিট লবণটা না থাকে সেক্ষেত্রে রেগুলার লবণটাও ব্যবহার করতে পারেন। একই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো। যদি বাচ্চাদের জন্য করেন তাহলে এখানে লাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করে গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম গোটা জিরে, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। এটা কিন্তু খুব সুন্দর একটা চটপটা স্বাদ আসবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দুই চা চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটার কারণে কিন্তু আলুর স্টাফিংয়ের ভিতরে খুব সুন্দর একটা বাইন্ডিং আসবে। আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা। এখানে যদি আপনারা সম্পূর্ণ নিরামিষভাবে করতে চান তাহলে রসুনটাকে স্কিপ করে যেতে পারেন। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি আলুর সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব।
আলুটাকেও দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর দেখুন এখনই কত সুন্দর একটা আলু মাখার ভিতরে কালারটা চলে এসেছে। আর এবার আমি আলু মাখাটাকে একটা সাইডে সরিয়ে রেখে দেবো। এদিকে দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। ডোটি কিন্তু আরেকটু সফট হয়ে গেছে, এই যে দেখুন। হাত দিয়ে আর একবার ভালোভাবে মেখে নেব। তারপরে এই ডোটিকে দেখুন একটু লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। এবার আমি এই ডোর ভিতর থেকে ছোট ছোট করে চার পাঁচটির মতো লেচি কেটে নেব। তারপর একটা লেচি হাতে নিয়ে নিলাম। লেচিটাকে এইভাবে একটু গোল করে নেব। লেচিটাকে আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি। একই রকমভাবে বাকিগুলোকেও করে নেব। সব কটা লেচিকে আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এবার একটা লেচি আমি নিয়ে নেব, আর বাকি লেচিগুলো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যাতে উপর থেকে শুকিয়ে না যেতে পারে। আর এবার আমি লেচিটাকে একটু বেলে নেব। লেচিটাকে দেখুন বন্ধুরা, আমি এইভাবে একটু মোটা আর একটু লম্বাটে শেপ দিয়ে বেলে নিয়েছি। আর এবার যে আমি আলুর স্টাফিংটা রেডি করে রেখেছিলাম সেই স্টাফিংটাকে এইভাবে লেচির উপর থেকে দিয়ে দেবো। এইভাবে একটু চেপে চেপে ছড়িয়ে দেবো। আলুর স্টাফিংটাকে আমি খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর স্টাফিংটা কিন্তু একেবারে খুব বেশি মোটা করে লাগাতে যাবেন না। এই যে দেখুন এইভাবে কিন্তু একটা পাতলা স্তরের মতো পড়বে। আর এবার আমি এই যে রুটিটা বেলে রেখেছিলাম এই রুটিটাকে ধরে এইভাবে একটু ভাঁজ করে দেব, একটু আলতো হাতে চেপে দেব। খুব সুন্দরভাবে আমি চেপে নিয়েছি। আর এবার একটা চাকুর সাহায্যে আমি এই লেচিটাকে এইভাবে একটু পিস পিস করে কেটে নেব। খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি। এবার একটা আমি আপনাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই ডিজাইনটা তোলা কিন্তু একেবারে খুবই সহজ। শুধু এইভাবে হাতে তুলবেন, তারপরে এইভাবে দুটো মাথা একসঙ্গে করে নিয়ে ধরে নিয়ে এইভাবে একটু মুড়িয়ে দেবেন। দেখবেন যে কত সুন্দর একটা ডিজাইন চলে এসেছে। এই যে দেখুন, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে দুটো মাথা দুই হাত দিয়ে ধরবেন, তারপরে এইভাবে ধরে একটু মুড়িয়ে দেবেন। আমি আরও একটি তৈরি করে নিলাম। আর এইভাবেই কিন্তু সবকটি স্ন্যাক্স আমি রেডি করে নেব। সবকটি স্ন্যাক্স আমি একই রকমভাবে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর এবার এগুলো সব ভেজে নেওয়ার পালা। এবার আমি এই স্ন্যাক্সগুলোকে সব ভেজে নেবো। আর সেই জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল মিডিয়াম আছে মিডিয়ামভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে স্ন্যাক্স আমি গরম তেলের ভিতরে দিয়ে দেবো। আর এই স্ন্যাক্সগুলো ভাজার সময় কিন্তু আঁচটাকে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নেবেন।
বেশ কয়েকটি আমি গরম তেলের ভিতরে ছেড়ে দিয়েছি, একবারে কিন্তু অনেকগুলো দিয়ে ভাজা যাবে না। এবার কিন্তু শুরুতে এইভাবে নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ বাদে দেখতে পাবেন এগুলো নিজের থেকেই খুব সুন্দরভাবে ভেসে উঠেছে। তখন কিন্তু এইভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর তারপর গ্যাসের ফ্লেমটা একই রকম রেখে এগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে আমি স্ন্যাক্সগুলোকে দেখুন উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে কিন্তু আর খুব বেশি ডার্ক কালার করার প্রয়োজন নেই, কারণ এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে কালারটা কিন্তু আরেকটু ডিপ হয়ে যাবে। তাই এই স্ন্যাক্সগুলোকে এইভাবে এখন সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। তেলটাকে কিন্তু এইভাবে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, একটা প্লেটের পরে রেখে দেবো। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যেগুলো কতটা খাস্তা হয়েছে। একই রকম ভাবে বাকি স্ন্যাক্সগুলোকেও ভেজে নেব। আর দ্বিতীয় ব্যাচ ভাজার সময় যেহেতু তেলটা খুবই গরম থাকে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে তারপরে এগুলোকে ছাড়বেন। স্ন্যাক্সগুলোকে ভেজে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, দেখতে কতটা অপূর্ব সুন্দর লাগছে। শীতের সন্ধ্যায় এক কাপ গরম গরম চা যদি থাকে এই ধরনের স্ন্যাক্স, তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। আমি কিন্তু এগুলো ভেজে রেখেছি বেশ অনেকক্ষণ, তবুও দেখুন বন্ধুরা এগুলো কতটা খাস্তা, নিশ্চয়ই বুঝতে পারছেন। সবকটি স্ন্যাক্সই কিন্তু খুব সুন্দরভাবে একেবারে খাস্তা হবে। এইভাবে একবার ভেজে খেয়ে দেখতে পারেন, কথা দিচ্ছি এইভাবেই বারবারই খেতে মন চাইবে। আর এই স্ন্যাক্সগুলো কিন্তু আপনারা শুধু চায়ের সঙ্গে না, টমেটো কেচাপ কিংবা যে কোনো ধরনের চাটনির সঙ্গে খেতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগবে। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই স্ন্যাক্সের রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।